যারা খেলছেন তারা এখনই জয়েন করেন Krikya-তে, আর জয়েন করলে পাবেন পাঁচশো পার্সেন্ট বোনাস কিন্তু থাকছে সাথে। চল্লিশ, তিনশো, আমরা কিন্তু পরপর উইন হচ্ছি। আচ্ছা আমরা এক কাজ করি, চারটা স্পিন মাত্র। কত আসলো? নয়শো করে ভাই, নয়শো ষাট করে। এবার কিন্তু নয়শো ষাট করে গেছি, নয়শো ষাট, নয়শো ষাট গুণ পাঁচ কত আসলো? আমার ক্যালকুলেটরে গেছে দেখছো। তবে মেগা উইন দিয়েছে, মেগা উইন সুপার উইন আসবে চার হাজার আটশো। আহা, আবার কিন্তু উইন গেছি সাতশো বিশ করে দশ গুণ। এবার কিন্তু বিশাল মেগা উইন, এবার কিন্তু বিশাল মেগা উইন, এটা কোনো কথা না কিন্তু। পরপর দুইবার ভাই, পরপর দুইবার সাত হাজার দুশো পেয়ে গেছি, এবারে কিন্তু সাত হাজার দুশো পেয়ে গেছি। এইটা কি ছিল, এটা কি ছিল? আমি কিন্তু ঠান্ডা মাথায় খেলতেছি আর কিছু না। আপনারা চাইলেন আপনারা ঠান্ডা মাথায় খেলতে পারেন এবং উইন কিন্তু হবেন। আমাদের যারা গেম খেলতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু রয়েছে Krikya, আর Krikya কিন্তু উইন খুব সহজেই দিয়ে দেয়, সাথে কিন্তু টাকাও আসে এবং মিস হয় না। আবার একশো বিরানব্বই টাকা। আজকে কিন্তু আটত্রিশ মিনিটে কিন্তু প্রায় এক লাখের মতো হয়ে গেছিল আমার, পঞ্চাশের মতো ছুঁইছি দুবার হয়েছে। আমরা কিন্তু পঞ্চাশের মতো ছুঁই ছুঁই দুবার হয়ে গেছে আমাদের।